তো আমরা বিভিন্নভাবেই খেয়েছি, তো এই পদ্ধতিতে বাড়িতে একবার মটন বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। সুপ্রিয় দর্শক, AH Cooking Tips চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত একটি নতুন ভিডিও দেখবার জন্য। আজকের আমার আয়োজন মাটন কষা। আমি কি ভিন্ন পদ্ধতিতে এবং কি অসাধারণ মশলা দিয়ে তৈরি করলাম মটন কষাটা, যা খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। তাহলে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। 1.5 কেজি মটন কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে রেখেছি। সেখানে দিয়ে দিলাম 2 চামচ লবণ এবং 3 চামচ মতন হলুদ। দিয়ে দিচ্ছি গোটা রসুন 3-4 কোয়ার মতন। এরপর দিয়ে দিব 2 চামচ বাটা জিরা। এখানে খুব বেশি মশলা ব্যবহার করব না, এই সামান্য মশলা দিয়েই মটনটাকে ভালো করে মেখে আমি রেখে দেব কয়েক মিনিট। আমরা মটন কষাটা প্রথমে কষিয়ে খেয়েছি, আজকের মটনটা প্রথমে আমি ভাপিয়ে নেব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে সুপ্রিয় দর্শক, অনুরোধ করব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই ভিডিওগুলো দেখার সুযোগ পায়। মটনগুলো ভালো করে মেখে নেওয়ার পরে আমি একটা প্রেসার কুকারে সমস্ত মটনগুলো নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব গুঁড়ো দুধ। আমি এখানে 2 চামচ মতন গুঁড়ো দুধ ব্যবহার করব। আপনারা চাইলে ফেটানো টক দইও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে এর স্বাদ খারাপ হয় না। তো আমি 2 চামচ মতন গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এরপর সেই মটনের বাটি ধোয়া জল দিয়ে দিব সামান্য পরিমাণ। এখানে হাফ কাপ মতন জল ব্যবহার করেছি এবং 3-4 টেবিল চামচ মতন সরিষার তেল দিয়ে আমি প্রেসার কুকারটা দমে দিয়ে দিব কিছু সময়। কথায় আছে কচি পাঠা বুড়া মেষ, অর্থাৎ মটন সবসময় কচিই খেতে হয়, ছোট, সেই জন্য খুব বেশি জাল করতে হবে না। এটা কচি পাঠা ছিল। আমি প্রেসার কুকারটাকে মোটামুটি 3বার সিটি দিয়ে এই মটনটা নামিয়ে নিয়েছি। এরপরে সেই বিশেষ মশলা যেটা আমি তৈরি করে নেব, 4 টুকরা দারুচিনি, 5-6টা ছোট এলাচি, 7-8টার মতন লবঙ্গ এবং কয়েকটা গোলমরিচ দিয়ে নিয়েছি শুকনো খোলায়। এরপর দিয়ে দেব জায়ফল। জায়ফল আমি ছোট ছোট করে 2 টুকরো দিয়ে দিয়েছি। এখানে জায়ফলের পরিমাণ বেশি দেওয়া যাবে না, অবশ্যই সমস্ত মশলা বুঝে দিতে হবে। 1 চামচ দিয়ে দিলাম কাঁচা জিরা। এই সমস্ত মশলা হালকা আছে নেড়ে নেড়ে কিছু সময় ধরে ভেজে নিতে হবে। অবশ্যই পুড়ে গেলে মশলাটা স্বাদ এবং গন্ধ চলে যাবে, সেজন্য খুব সাবধানে এটা তৈরি করে নিতে হবে। এই মশলাটা ঠান্ডা হতে দিয়ে চুলায় তেল দিয়ে দেব এবং দিয়ে দিয়েছি ফোড়নের জন্য জিরা এবং গোটা তেজপাতা। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3-4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হতে হলে বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে 3-4 চামচ মতন জিরা বাটা, তারপরে দিলাম 3 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, দিয়ে দিয়েছি 2 চামচ হলুদ। এবার দিয়ে দেব 2 চামচ বাটা লঙ্কা। গুলো ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এইভাবে মশলাগুলো ভাজা যাবে না, তার মানে এখানে আরেকটু জল ব্যবহার করতে হবে। আমি দিয়ে দিয়েছি একটুখানি জল। মশলাটা মূলত ভালোভাবে কষালে মাংসটা খেতে ভালো হবে, সেজন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি কেমনভাবে কষিয়ে নিলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মশলাটার গা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝবেন যে মশলাটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে মশলাটা তৈরি হয়ে গিয়েছে। এবার মাংসটা এর মধ্যে দিয়ে দেব কষিয়ে নেওয়ার জন্য। এখানে আমি 60% মতন মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এবার মাংসটা একটু দিয়ে দিচ্ছি মশলার সাথে ভালোভাবে কষিয়ে রান্না করার জন্য। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে আর একটু জল দিতে হবে যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন ভালোভাবে ফুটে গিয়েছে এটা। সুপ্রিয় দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটি প্রেস করে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যায়। এবার দিয়ে দিলাম ভাজা মশলাগুলো, যেগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম। মাটনটা আমার হয়ে গিয়েছে, মানে মাটনের ঝোল টেনে নিয়েছি, এবার হয়ে গিয়েছে। আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখলেই বুঝতে পারছেন মাটনটা দেখতে কেমন হয়েছে। এটা দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে যে কোনো সময় বাড়িতে এভাবে মাটন তৈরি করে নিতে পারেন। খুব সহজ পদ্ধতি এবং খুব সাধারণভাবে তৈরি করে আপনাদের দেখালাম। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।